এটাও কি সম্ভব? এটাও কি সম্ভব? বাংলাদেশের রাজনীতিতে সবকিছু সম্ভব, অসম্ভব বলে কোনো কথা নাই। যদিও প্রথমে আমরা অন্যজন করলে এটাকে আমরা একটু তুচ্ছতাচ্ছিল্য করি, একটু ট্রোল করি, পরে কিন্তু ঠিকই আমাদেরও করা লাগে অথবা আমরা করতে বাধ্য হই। তারেক রহমান যে বাসে করে চলাফেরা করতেছেন বাংলাদেশ আসার পর থেকে, ওইটা নিয়ে আসলে তার বিরোধী পক্ষের মানে ট্রলের শেষ নাই, কথাবার্তার শেষ নাই। আমাদের নেতা দেশে আছে, আমাদের নেতা হচ্ছে হেঁটে চলাফেরা করে, রিক্সা নিয়ে চলাফেরা করে, পায়ে হেঁটে চলাফেরা করে, কোনো অসুবিধা নাই, দেশের মানুষের সাথে চলাফেরা করে। তো এগুলো বলতে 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 একটা পর্যায়ে তারাও আসলে অনুভব করলো না, আমাদের নেতারও একটা বাসের দরকার, একটা সিকিউরিটির ব্যবস্থা করা দরকার। হ্যাঁ, সিকিউরিটির ব্যবস্থা করে সরকার। হয়তো তারেক রহমানের মতো প্রোটোকল পায়নি ভাই, তারেক রহমান আর অন্য কারোর সাথে তুলনা হবে না বাংলাদেশে। তারেক রহমান কার ছেলে, তার বাবাকে, তার মাকে এটা দেখতে হবে। তারপরেও আমি বলবো বাংলাদেশের সকল নাগরিকের আসলে জানমালের নিরাপত্তা ব্যবস্থা করা এটা সরকারের নৈতিক দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব সকল নাগরিকের জানমালের নিরাপত্তা ব্যবস্থা করা। তো শেষ পর্যন্ত কিন্তু জামাতের আমিরের জন্য ঠিক তারেক রহমানের মতো হুবহু একটা বাসের ব্যবস্থা করা হলো। উনি দেখেন নির্বাচন প্রচারণা করতেছে। আসলে আজকে এই নিউজটা দেখে প্রথমে বিশ্বাস হয়নি, পরে দেখলাম যে না, আসলে ভিডিও সহকারেই দেখতেছি। তো ট্রল করার আগে আসলে আমাদের রাজনীতিবিদরা এগুলো চিন্তা করে না যে পরবর্তীতে এই কাজটা কি আমারও করতে হতে পারে, অথবা এখন আসলে নকল করলো কিনা তারেক রহমানকে, এটাও একটা বিষয়। তো তারা তো আসলে ট্রল করতেছে শুরু থেকে বাস এটা নিয়ে, তারেক রহমানের সিকিউরিটি নিয়ে, নিরাপত্তা নিয়ে, এগুলো নিয়ে ট্রল করতে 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 এখন নিজেরাও আসলে ট্রলের শিকার হবে, এটা নিয়ে অবশ্যই হবে। কারণ তারা আসলে শুরু থেকেই তারেক রহমানের এই বাস বলেন, নিরাপত্তা বলেন, এগুলো নিয়ে এত নিরাপত্তা কেন দিতে হয়, এই যে প্রথমে ছিল ট্রল ছিল কি লন্ডনে থাকে, লন্ডন থেকে আসতেছে না, এরপরে যখনই লন্ডন থেকে এসেছে এরপরে হচ্ছে যে নিরাপত্তা নিয়ে, তারপরে হচ্ছে চলাফেরায় যে আশেপাশে এত মানুষ, এগুলো নিয়ে আসলে তাদের একটা মানে কথা ছিল, এগুলো নিয়ে ট্রলের শিকার হয়েছে। যে যারা হচ্ছে বিএনপিপন্থী, যারা জামাতপন্থী, যারা, তারা কিন্তু ট্রল করেই গেছে নিয়মিতভাবে, একটা দিনও বাদ যায়নি তারেক রহমানের এসব বিষয় নিয়ে। এখন আসলে তাদেরকেও যদি ট্রল করে আবার তারা এগুলোকে আবার জাস্টিফাই করবে, তাদের কিন্তু এই যে জাস্টিফাই করার ক্ষমতা কিন্তু খুব দক্ষ, তারা কিন্তু এসব বিষয়ে খুব দক্ষ। জামাত ইসলামী যারা ভুল করলে ভুল, এটাকে তারা হচ্ছে কি বলবো, তারা এটা হচ্ছে মানে ব্যাকআপ দেওয়ার মতো তাদের কাছে প্রচুর দক্ষতা। আসলে যে কোনো একটা কিছু দেখবেন তারা একটা মানে ভুল করে ফেলেছে, তারা আগে যে কথাটা বলেছে ওই কথাটার সাথে মিল নাই বা কোনো একটা ভুল করে ফেলেছে, এটা কিন্তু তারা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে। এই দক্ষতাটা কিন্তু আছে, এটা মানতে হবে ভাই। যে কোনো বিষয় দেখবেন, অথবা তারা হচ্ছে তাদের হচ্ছে এই যে গলার জোর বেশি, তারা মানে গলার জোরে গায়ের জোরে তারা সবকিছু হ্যান্ডেল করতে পারে। এটা আসলে বাস্তবতা। আমি নিজেও নিজের ক্ষেত্রেও দেখেছি, অনেকগুলো ভিডিও, অনেকগুলো হচ্ছে নিউজ তাদের বিপক্ষে গেছে এবং সরাসরি বিপক্ষে গেছে, কিন্তু ওখানেও দেখবেন তারা ডিপেন্ড করে। এই ডিপেন্ড করার ক্ষমতাটা মন মানসিকতা তাদের কিন্তু আছে। সেটা হোক তাদের একদম ছোট কর্মী থেকে বড় নেতা, যে হোক না কেন, একটা ভুল করেছে ওটাই কিন্তু তারা বিভিন্ন কৌশলে ডিপেন্ড করতে পারে।
তো এটাই বলবো, একটা ভালো রাজনীতি আমরা আশা করেছিলাম জুলাই পরবর্তী বাংলাদেশের নতুন তরুণ রাজনীতিবিদরা, বিশেষ করে এনসিপি বলেছিল আমরা নতুন বন্দোবস্ত নিয়ে আসবো, নতুন রাজনীতি শুরু করব। তারাই আসলে ওই যে আগের মতো মানে ব্লেম গেমের রাজনীতি, একে অপরকে দোষারোপ করা, এই যে কিছু হলে না হলে অমুকের দোষ অমুকের দোষ, যেমন আগে আমরা দেখেছি জামাতের। তো এই যে জামাতের পক্ষ থেকেও তারেক রহমানকে নিয়ে যে ট্রোলিংটা করা হয়েছিল বিগত দিনগুলোতে, এখন সেই ট্রোলিং এর শিকার আসলে তারাই হবে। এটা আসলে কিছুটা হাস্যকর বটে, আবার একদিক থেকে আসলে নিরাপত্তা দরকার আছে রে ভাই। আসলে বাংলাদেশে যেহেতু নির্বাচন বানচাল করার জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, একটা দল উঠে পড়ে লেগেছে, একদল মানুষ উঠে পড়ে লেগেছে, তো নিরাপত্তা আসলে সবারই দরকার আছে, সেটা হোক জামাত হোক, এনসিপি হোক, জাতীয় পার্টি। জাতীয় পার্টির কেন বলতেছি, জাতীয় পার্টির এখন যদি কোনো বড় নেতা মারা যায় তাহলে কিন্তু দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে। সেজন্য আসলে যারা নির্বাচন করতেছে তাদের সবারই নিরাপত্তা বিধান করা সরকারের বা নির্বাচন কমিশনারের দায়িত্ব, এখন বর্তমানে তাদের আসলে দায়িত্ব। তো এটা ট্রোলিং এর শিকার হওয়ার কারণ হচ্ছে তারা আগে ট্রোল করেছে, তারা আগে করেছে বলেই এখন হয়তো ট্রোলিং এর শিকার হবে। কিন্তু আপনি হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করেন বা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করেন, এই যে নির্বাচনের যখন থেকে তফসিল ঘোষণা হয়েছে, যে হাদি ভাইয়ের ঘটনাটা আমরা সবাই জানি, সারা বিশ্বকে নাড়িয়ে তুলেছে হাদি ভাইয়ের ঘটনা। এখনো আমরা বাংলাদেশের মানুষ বলতে হয়তো কিছু মানুষ ভুলে গেছে, কিন্তু আমরা এখনো বলতে পারি নাই। তো যাই হোক, দেখা যাক কি হয়। ট্রোলিং এর শিকার তো হবেই, কারণ ট্রোলিং হওয়ার মতো কাজ করলে ট্রোলিং এর শিকার হবেই। এখানে আবার ডিপেন্ড করার ক্ষমতা তাদের আসলে প্রখর, বুদ্ধিমত্তা তাদের অনেক বেশি, তারা আসলে এটা ডিপেন্ড করতে পারবে।